মাসে দেখলাম ইফতার আবার পার্টিতে পরিণত হয়েছে। সব জায়গায় বলছি ইফতার পার্টি, মানে শুধু এবারে নামাজ পড়ার ইমামতিটাই বাদ আছে, সব জায়গায় রাজনীতি ঢুকিয়ে দিয়েছে। আর কদিন পরে বলবে গ্রামের নেতারাই নামাজ পড়াবে, ইমাম সাহেব পিছনে তকবির দাও। আর কদিন পরই হলো বলে দেখুন। কি বলছি বুঝতে পারছেন না? কথা উচিত কথা বলছি না অনুচিত? ইফতারটাকে ইফতার পার্টিতে পরিণত করে দিয়েছে, ভ্যাক করছে ভ্যাক। আমি কোন রাজনৈতিক লোক নয়, আল্লাহর কসম দিয়ে বলছি আমি রাজনৈতিক লোক নয়। শুধু মুসলমানদেরকে ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করছে। এ তো পাগল, কিছু বুঝে না, কিচ্ছু বুঝে না। ভোট ব্যাংকের মতো ব্যবহার করছে, আরে ভোট দিয়ে দিচ্ছে। আল্লাহর নবীকে বলছেন অদ্দুলাউতুদহিনু ফায়ুদহিনুন, তারা চায় আপনি একটু নরম হন, তারাও একটু নরম হয়ে যাবে। তার মানে নরম মানে আল্লাহর নবী ঠিক এইভাবে বলবে, আবু জেহেল চাচা তুমি তোমার তিনশো ষাটটা দেবদেবীর পূজা করো, আমি আমার আল্লাহর পূজা করি, তোমার সঙ্গে আমার কোনো ঝামেলা নেই। কোনো ঝামেলা হতো? কোনো হতো ঝামেলা? হতো না। যখনই বলেছেন তিনশো ষাটটা তোমার আল্লাহ মিথ্যা, তখনই তো ঝামেলা শুরু হলো। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নরম হয়েছিলেন? হয়নি। আমাদের কিছু মুসলমান নেতাদেরকে দেখছি, মুসলমান যুবককে দেখছি, বক্তব্য উঠে মঞ্চে উঠে বলছে, দেখছে হিন্দি এলাকায় উঠে বলছে নমস্কার, বলছে না? আবার মুসলমান এলাকায় চ্যাটার্জি মুখার্জি এসে এরকম করে ঘোমটা দিয়ে বলছে আসসালামু আলাইকুম। কি সাইজ রে বাবা সালামের! হ্যাঁ, এই যে সেটিং করছে। আল্লাহর কোরআন বলছে অদ্দুলাউ তুদহিনু ফায়ুদহিনুন, নবী আপনি কখনোই আপোষ করবেন না ওদের সাথে, তাতে ওরা আপনার সাথে থাক আর আপনার সাথে নাই থাক, আপনি ভোট পেলেন আর নাই বা পেলেন, চরিত্র আপনি বৈশিষ্ট্য কখনো হারাবেন না। আপনি থানার বড়বাবুর সঙ্গে দেখা করতে গেছেন, আপনি গিয়ে এ কথা বলেন কেন? নমস্কার স্যার আসছি, এটা কেন বলতে হয়? আপনি নমস্কার বলবেন কেন? ও কোনোদিন আপনার কাছে এসে বলে আসসালামু আলাইকুম? বলে? মুসলমান এটা করে। চরিত্র পাল্টাবেন না, বৈশিষ্ট্য পাল্টাবেন না। আল্লাহ তাআলা নবীকে বলছেন কখনো সেটিং করতে যাবেন না ওদের সঙ্গে, সামান্য কিছু উপকার পাওয়ার জন্য মাথা নত করবেন না। আমরা বীরের জাতি, মাথায় থাকবে এটা। সামান্য জিনিসের জন্য মাথা নত করবেন না। মুঝে মঞ্জুর नहीं कि मैं किसी का शिकायत करूं, मगर बात ही से बात निकल आती है तो मैं क्या करूं। ইচ্ছা হয় না আপনার বিরুদ্ধে কোনো কথা বলবো, কিন্তু আপনি যে আমার খুব দরদি মুসলিম ভাই, আপনি ভুল পথে চলছেন, আপনার তো একটু রাগ হবেই। এই জন্য আপনার পথটাকে সোজা করার জন্য আমি মমতাজুল ইসলাম এসেছি।
যাতে আপনি একটু সোজা পথে চলতে পারেন। আপনার সঙ্গে আমার কোনো শত্রুতা নেই, আপনার গ্রামের ভোটার তালিকা আমার নাম নেই, আপনার জমির পাশে আমার জমি নেই, আপনার বেটির সঙ্গে আমার বেটার বিয়ে দেওয়ার সম্পর্ক নেই, আপনার সঙ্গে আমার আত্মীয়তার সম্পর্ক নেই, শুধু আপনি আমার দিনী ভাই। এত ছোট বড় করে বলছি এই কারণে যাতে আপনি সঠিক পথে ফেরত আসতে পারেন। আপনার সঙ্গে আমার কোনো শত্রুতা নেই, আল্লাহর কসম দিয়ে বলছি, কোনো রাজনৈতিক নেতার উপর আমার রাগ নেই। আপনাকে আমি ভাবাতে চাইছি, আপনি ওদের পিছনে ঘুরিয়ে নিজের জিন্দেগি বরবাদ করিয়েন না, একদম নিজের জীবন বরবাদ করিয়েন না। আল্লাহ তাআলা তারপরে বলছেন, ওয়ালা তুতি কুল্লা হাল্লাফিন মাহিন, যারা কথায় কথায় কসম করে, কথায় কথায় কসম করে, আপনি ওদের কাছে যাবেন না। হাম্মাজিম মাশাইম বিনামিম, আর পরনিন্দা গীবত, মান্নাইলিল খাইরি মুতাদিন আসিম, যারা ভালো কাজে বাধা প্রদান করে, গীবত, যারা পরনিন্দা করে, আপনি এদের সঙ্গে স্পর্শে যাবেন না। পরনিন্দা করে কি করে না? হ্যাঁ, পরনিন্দা করে, শুধু পরনিন্দার গীবত। আল্লাহ নবীকে বলছেন আপনি এদের সঙ্গে মিশবেন না, গীবত মারাত্মক বড় পাপ। কত বড় পাপ আপনাকে একটা হাদিস শোনাবো, চলুন তাহলে শুনুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাত্রিতে জিবরিলের সঙ্গে চলছেন, রাস্তাতে অনেক ঘটনা, তার মধ্যে একটা ঘটনা, দুটো ঘটনা আপনাকে বলছি। আল্লাহ নবী বলছেন, আমি যেতে যেতে দেখলাম একটা লোককে যেন রক্তের নদীতে ফেলে দেওয়া হয়েছে, আর রক্তের নদীর পানিটা যেন টকবক করে যেন ফুটতেছে, আর ওই লোকটা বাঁচার জন্য সে যেন নদীর পাড়ের দিকে হেঁটে হেঁটে যেন আসতেছে। কিছু ফেরেশতাদেরকে দেখলাম, তাদের হাতে যেন কুইন্টাল কুইন্টাল পাথর রয়েছে, ওই লোকটাকে মাথায় পাথর মেরে দিচ্ছে, ওই লোকটার মাথাটা ভেঙে চৌচির হয়ে যাচ্ছে, আবার মাথাটা সঙ্গে সঙ্গে ভালো হয়ে যাচ্ছে। আমি জিবরিলকে জিজ্ঞাসা করে বললাম, জিবরিল রে, এটা কে যে লোকটাকে এই রকম ভাবে সাজা দেওয়া হচ্ছে? জিবরিল বলছে, এটা আর কেউ নয়, এটা আপনার উম্মতের ওই লোকটা যে সুদের টাকা খেত। সুদের টাকা অবশ্য মুর্শিদাবাদ এসব সিস্টেম নেই, আপনাদের এখানেও আছে? আমি ভাবছিলাম হয়তো আমাদের এদিকে আছে, তা আপনাদের এদিকেও আছে? বাহ বাহ বাহ। আর যদিও বা বাকি টাকি ছিল, তা আর এখনকার দিনে বাকি নেই। আমরা সুদখোর বলতে কাকে বুঝি? আব্দুল কাদের সাহেবের সঙ্গে ভালো সম্পর্ক আমার, আর তো কাউকে চিনি না, ওই জন্য বারবার ওনার নামটাই করছি। উনি আমার অনেক জলসার, আমি তখন অনেক ছোট বয়সের বক্তা, লালগোলার দিকে আসতাম, উনি তখন থেকেই সভাপতি, তখন থেকে ওনার বিয়ের মাদ্রাসায় অনেকবার এসেছি, কাবিলপুরে, ওখানেও উনি সভাপতি, সব জায়গাতে। আল্লাহ ওনাকে হায়াতে তাইয়্যিবা দান করুক, আমিন। তা আমরা দুজন সুদখোর ধরে নেন, বোঝানোর জন্য বলছি।
কেমন সুদখোর? না আব্দুল কাদের সাহেব গরুর ব্যবসা করে, আমিও গরুর ব্যবসা করি। গরুর হাটে দুজনা, আমি ওনাকে দু লাখ টাকা দিলাম, আর উনি পরের হাটে আমাকে আড়াই লাখ টাকা দিলেন। এটা দেখতে পেল চরবাবুপুরের আব্দুল্লাহ। আব্দুল্লাহ এসে মসজিদ থেকে বার হয়ে বলছে, ওরে মৌলভী সাহেবদের কীর্তি শুনেছিস? যে কি? বলছে হাটে গিয়ে সুদের টাকা খায় দুজনা, গোনাগুনি করছিলাম, এই মাত্র দেখে এলাম। বলছে তাই? যে পাকা সুদখোর। আমরা এই লোকটাকেই শুধু সুদখোর বলি, গ্রামে ওপেন যারা সুদে টাকা খাটায়, তাই তো? হ্যাঁ, কত লোক সুদ খাচ্ছে বর্তমানে আপনাকে দেখাবো? ব্যাংকের বই আছে তো সবার, অ্যাকাউন্ট আছে তো? এক লাখ, দু লাখ, তিন লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা আজকে ছয় সাত মাসে এক বছর ব্যাংকে জমা আছে তো, কম বেশি লোকের আছে না? ব্যাংকের বইটা একবার আপডেট করে দেখবেন তো, ওর ওখানে ঘর ঘর টানা আছে, কত তারিখে টাকা জমা দিয়েছেন তার ঘর আলাদা, কত তারিখে তুলেছেন তার ঘর আলাদা, কত টাকা সুদ দিয়েছে ব্যাংক তার ঘর আলাদা, টোটাল কত টাকা ব্যালেন্স আছে তার ঘর আলাদা। একটা লোক বলুন যে এক লাখ টাকা জমা ছিল, এক বছরে সাতশো টাকা সুদ হয়েছে, ওই টাকাটা তুলে ফেলে দিয়েছি, একটা লোক বলুন। আলহামদুলিল্লাহ, একজন, দুইজন, তিনজন, আর কেউ তুলতে পারছেন না মানে মালে গোলমাল, ধরে নিতে হবে যে। তাহলে আপনি ডাইরেক্ট সুদ না খেলেও ওই যে একটু ঘুরিয়ে দিয়ে খান। অবশ্যই কাল সকালবেলাতে আপনার কাজ হচ্ছে ব্যাংকে গিয়ে একবার বইটাকে ভালো করে সাফ করে নেওয়া। যদি না করেন, সুদের তিয়াত্তরটি ভাগ পাপের, তার মধ্যে ছোট যে পাপ সেটা হচ্ছে মায়ের সঙ্গে ব্যভিচার করলে যে পাপ হয়। আস্তাগফিরুল্লাহ, এত মারাত্মক পাপ, এই পাপ থেকে আমি আপনি কেউ বাঁচতে পারছি? বাঁচতে পারছি না। অবশ্যই আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন। আর তারপরে পর আর একটা ব্যাপার, আমরা এমন এক দেশে বসবাস করি যে দেশের টোটাল সিস্টেমটা সুদের উপরে, তাই না? একটা গাড়ি কিনবেন, একটা কিছু কিনবেন, সব ইন্টারেস্ট সুদের ব্যাপার আছেই। আল্লাহ আমাদেরকে এই সমস্ত দিক থেকে বাঁচিয়ে নিক, আমিন। বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আমি আর একটু আগিয়ে গেলাম। আল্লাহ নবী বলছেন আমি আর একটু আগিয়ে গেলাম, আগিয়ে যাবার পরে দেখতে পেলাম একটা লোকের হাতের নখগুলো যেন তামা দিয়ে তৈরি করা, নিজের নখ দিয়ে নিজের মাংসগুলো যেন ছিঁড়ে ছিঁড়ে ফেলছে, নিজের গোশতগুলো যেন ছিঁড়ে ছিঁড়ে ফেলছে। আমি জিবরিলকে বললাম, জিবরিল, এই লোকটিকে নিজের নখ দিয়ে নিজের চামড়াগুলোকে ছাড়িয়ে ফেলছে। জিবরিল বলছেন, আল্লাহর নবী, এটা আর কেউ নয়, এটা আপনার উম্মতের ওই লোকটা যে চগলখড়ি করে বেড়াতো, যে গীবত করে বেড়াতো, পরনিন্দা করে বেড়াতো, এই লোকটার অবস্থা আজকে এই কিয়ামত পর্যন্ত এই লোকটার একই রকম সাজা হতেই থাকবে, হতেই থাকবে।
গীবত, আমি তো বলে দিয়েছি এর আগেও, দুটো দোকানদারদের জান্নাতে যাওয়া খুব বিপদ। দুটো দোকানদারের, এক চায়ের দোকানদারদের আর দুই মুদিখানার দোকানদারদের, এদের জান্নাতে যাওয়া খুব মুশকিল। যদি বলছেন কেন? চায়ের দোকানদার যারা চা করে বিক্রি করে ঢেলে গ্লাসে বা কাপে ঢেলে, এদের জান্নাতে যাওয়া খুব বিপদ। যদি বলছেন কেন? কেনটা হলো চায়ের ব্যবসা করছে, চারটে পাঁচটা টেবিল চেয়ার সামনে দিয়ে রেখেছে আর বসে আছে সব মুরব্বী মুরব্বী লোকেরা, জি, আর বসে বসে শুধু এই কথাই বলছে, আরে ফটিকের বেটির খবর কি, চার পাঁচ দিন দেখা যায় না, মনে হয় কোথাও গেছে নাকি, অমুকের বউ কি ব্যাপার বলতো, ফোনে কার সাথে কথা বলে, আচ্ছা ওই যে দুতলা বাড়ি করলো মফিজুল, মানে টাকা পয়সা কোথাও ঝেড়ে এনেছে। হ্যাঁ, এইসব আলোচনা, শুধু গীবত আর গীবত। আর গীবতের আসর জমানোর জন্য দোকানদার নিজে দায়ী। কি বলছি বুঝতে পারছেন না? মুদির দোকানদার যারা আছেন, মাল নেবে, মানুষ চলে যাবে, বসার প্লেস দেবেন না, বসলেই ওই জায়গাটা গীবতের জায়গা হিসেবে পরিগণিত হবে। মারাত্মক বড় পাপ। তবে এটা মেয়েরা বেশি করে। এখানে মেয়েরা শ্রোতা আছে? আছে? হ্যাঁ, এই কাজগুলো মেয়েরা বেশি করে। আমার খালারা, এরা গীবত করতে খুব ফাস্ট, খুব অ্যাডভান্স এরা। আমি তো এই জন্য মায়ের সাথে বলি যে সংসার যদি টেকাতে চান, পাড়ার কোনো মেয়েকে আপনার বাড়িতে ঢুকতে দেবেন না। সংসারটা যদি সুখের যদি করতে চান, পাড়ার কোনো মেয়েকে বাড়িতে ঢুকতে দেবেন না। আপনি আজকে থেকে এই আমার এই কথাটা গ্রহণ করুন। পাড়ার কোনো মেয়েকে, আপনার স্ত্রীকে বলবেন, যদি পাড়ার কোনো মেয়েকে আমাদের বাড়িতে দেখি আর আমি ছিলাম না এই সময়, তো তোমার চামড়া তুলে দেবো। দেখবেন সুখের সংসার থাকবে। ওদের চরিত্র, নতুন বৌমা দেখতে এসেছে পাড়ার সব মেয়েরা, আপনার বেটার বিয়ে হয়েছে, তো সব মেয়েরা বৌমা দেখে ঘোমটা তুলে বৌমা দেখে হাগো কটা ভাই বোন সব জিজ্ঞেস করে চলে যাচ্ছে। তো একটা বেটি ছেলে চুপচাপ মেরে বসে আছে, ঘুপটি মেরে। ও শ্বশুর শাশুড়ি দুজনা চা করতে গেছে রান্না চালাতে, তো এই মেয়েটা ওকে বলছে, কটা ভাই বোন তোমরা? চারটা। বাপ কি করে? চেন্নাই ঠিকাদারি করে। বাড়ি কোথায়? ভগবান গোলাতে। আচ্ছা আচ্ছা, সবাই তো তোমাকে দেখে চলে গেল আর নাম করলো, আমি একটা গোপন কথা তোমাকে বলে দিয়ে যাচ্ছি, শুনে নাও। বলছে কি বলো? তো নতুন এসেছি জানি না। বলছে তোমার শ্বশুর শাশুড়ি যে কি চিজ, কিছুদিন পরে বুঝবে, খুব সাবধানে থাকবে। আমি আজ এগারো বছর এই গায়ে সংসার করছি, আমি জানি ওরা কি চিজ। এই যে বলে দিয়ে চলে গেল, সংসারে বারোটা বাজিয়ে দিয়ে গেল।
ঠিক বলছি নাকি বলুন? হ্যাঁ, হঠাৎ করে এসে বলছে, ভাবি শোনো শোনো শোনো, একটা কথা বলবো তোমাকে। বলছে কি? বলছে ভাই কলা গাছের পাশে ফোনে গুজুর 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 করছে, আমার মনে হয় ফটিকের বইয়ের সাথে কোনো ব্যাপার আছে, অথচ কিছুই নয়, মিছে করে এই যে বলে দিয়ে চলে গেল। কিয়ামত পর্যন্ত আপনার বউ আপনাকে আর ভালোবাসবে না। মিলিয়ে নিবেন, একটা সন্দেহ ঢুকিয়ে দিয়েছে, জীবনেও ভালোবাসবে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোকা লোক ছিলেন না খুব জ্ঞানী লোক ছিলেন? জ্ঞানী লোক ছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি জাহান্নামের দিকে দেখলাম তার অধিকাংশ গরিব দুস্থ মানুষেরা আর নারীরা, অধিকাংশ নারী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরত আসার পরে বক্তব্য রাখতে রাখতে এক পর্যায়ে বললেন, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা, এই মহিলারাই তোমরা বেশি করে সাদকা করো, আমি তোমাদের এই মাত্র জাহান্নাম থেকে দেখে এলাম। আল্লাহু আকবার। একজন মহিলা বলছেন, আল্লাহ নবী কি এমন অপরাধ করেছে আপনি কি পুরুষদের ব্যাপারে কিছু বলছেন না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের মধ্যে কিছু গুণ আছে খুব খারাপ, এই কারণে তোমরা বেশি করে জাহান্নাম যাবে। তার একটা গুণ, স্বামীর অকৃতজ্ঞ হও তোমরা। আপনাদের এখানকার মেয়েরা স্বামীর কৃতজ্ঞতা স্বীকার করে? জীবনেও করে না। আপনি টেস্ট করে দেখবেন, বাড়িতে গিয়ে টেস্ট করে দেখবেন। কি করে টেস্ট করবেন? আপনার কাছে একটা কাঁঠাল হয়েছিল, কাঁঠালটা বাড়িতে এনে খাবেন দুজনা। খেতে খেতে আপনার স্ত্রীকে বলবেন, খাদিজার মা সত্যি করে কহ তো কাঁঠালটা খুব মিষ্টি না? ওই এক চান্সে মাথা চুলকাতে চুলকাতে বলবে, মিষ্টি তবে আমার আব্বাদের গাছের মতো মিষ্টি নয়। বলবে এটা, এটা ওর একটা চরিত্র, চরিত্র নয় চরিত্র। বড় কাতলা মাছ ধরেছেন, স্বামী স্ত্রী দুজনা খেতে বসেছেন, তো আপনার স্ত্রীকে বলছেন যে কি টেস্ট বলো, মাছটা কি মিষ্টি। আপনার স্ত্রী এক চান্সে বলবে, সেই ফাল্গুন মাসে আমার আব্বাদের বাড়ি গিয়েছিলাম মনে আছে? বলছে হ্যাঁ। হে দক্ষিণ মাঠের পাশে একটা বড় পুকুর ছিল না, ওই পুকুরের মতো টেস্ট কোনো পুকুরের মাছ নাই। এটা বলবেই, এটা চরিত্র। ও সব কিছু মেনে নিতে পারবে, বাপের বাড়ির বদনাম মেনে নিতে পারবে না। পারবে? পারবে না। আজকে রাতে গিয়ে টেস্ট করবেন, আপনি স্ত্রীকে শুয়ে শুয়ে বলবেন, তোমার হাতের রান্না কি স্বাদ, মনে হচ্ছে আঙুল চেটে খাই। তোমার গোলাপি ঠোঁটের হাসি, তোমার আড়ে আড়ে দেখা, কোমর দোলানো কেশ, মুচকে মুচকে হাসি, কোমর দোলানো চলন আমাকে প্রেমে পাগল করে দেয়। তোমার সব ভালো। ঠিক বালিশে মাথা দেওয়ার আগে এই কথাটা বলবেন, তোমার সব ভালো, তোমার আব্বারা কিন্তু লোক খুব খারাপ। এটা আজকে বলবেন তো, নয় গলা টিপবেন, নয় সকালে দেখবেন দানা ওষুধ খাইয়ে পানির সাথে মেরে দেবে।
পরীক্ষা করে দেখবেন আজকে খুব খাতারনাক। জি, ওরা বাপের বাড়ির বদনাম সহ্য করবে না, যা পারবেন করুন। দুই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অল্প জিনিসে ওদের মন উত্তর হয় না, অল্প জিনিসে মন ভরে না। তিন, গীবত, পরনিন্দা বেশি করে করে। এই যে জলসা শুনতে এসেছে, ভাবছেন ফেরেশতারা বসে আছে নাকি? একটা মেয়ে আর একটা মেয়ে বলছে, বুবু তোকে একটা কথা বলবো। বলছি কি বল? মমতাজুল ইসলামের মৌলবীর বেটি আর ফটিকের বেটার ঘটনা শুনেছিস? তো বলছে না তো বুবু শুনিনি। বলছে আল্লাহর কসম করে কহ কাউকে বলবি না। বলছে আমার নানির কসম কাউকে বলবো না, আর আল্লাহর কসম বলছি কাউকে বলবো না, তুই বিশ্বাস করে বল না একবার। না, বিশ্বাস করে বলে দিয়েছে, দেখ রাস্তাতে এই ব্যাপার ধরা পড়ে গেছে দুজনে, মমতাজের বেটি আর ফটিকের বেটা। আর ও আল্লাহর কসম দিয়েছে কাউকে বলবে না। ও আর একটা মেয়েকে বলছে, বুবু আল্লাহর কসম বলতে মানা করেছে, তবু তো কি বলছি। ও আর একজনকে বলছে যে আল্লাহর কসম বলতে মানা করেছে, তবু তোকেই বিশ্বাস করে করেছি, মমতাজের বেটার অমুকের বেটি ধরা পড়ে গেছে। দেখবেন এইরকম করে গোটা প্যান্ডেলের মেয়েরা জেনে গেছে। এটা ওদের চরিত্র। কি বলছি বুঝতে পারছেন না? অনেক কারণের আর একটা কারণ, স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করে না, প্রেম ভালোবাসা নেই। আছে আছে ভালোবাসে, ভালোবাসবেই কি করে? বিয়ের আগেই ঠিকে নিয়ে নিয়েছেন, কত টাকা দিবেন বলুন, আর রাস্তার ধারে জমি আছে কিনা দেখছে বারবার, মরে গেলেই বুড়ো পাবে ও, তাই না? তা ওই বউ আর ভালোবাসে। আগেকার দিনে গল্প শুনেছি যে স্বামীরা বউকে ধরে মারতো, এখন আবার শুনছি যে বউরা স্বামীকে ধরে মারছে। হ্যাঁ, ঘটনা ঘটছে না? যদি প্রমাণ না পান তা মুর্শিদাবাদের শফিকের ক্যাসেট শুনবেন ইউটিউবে, দেখবেন অভিনয় করে দেখাচ্ছে বউরা স্বামীকে ধরে মারছে। আহা, বিশ্ব নবীর চরিত্র যদি আমাদের ভিতরে থাকতো এই ঘটনা ঘটতো? আল্লাহ নবীর আর আয়েশা, আম্মা জান আয়েশা বলছেন, যে গেলাসে আমি পানি পান করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমিও গো নিজ নয়নেতে, ওখানে মুখ লাগায়া নবী পান করিতেন। গোস্ত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম। এত প্রেম ছিল, এত ভালোবাসা ছিল। আল্লাহর নবীর বিবি আম্মা জান আয়েশা বলছেন, আমি গেলাসে যে জায়গাটায় মুখ লাগিয়ে পানি পান করেছি, আল্লাহর নবীকে দেখেছি ওই জায়গাটাতে মুখ লাগিয়ে পানি পান করেছে, আমি গোশতকে হাড্ডিটা ফেলে দিয়েছি। আল্লাহর নবীকে দেখেছি ওই জায়গাটায় হাড্ডিটা তুলে নিয়ে মুখের ভিতরে দিয়ে চিবিয়ে চিবিয়ে রস বার করে করে খেতেন। এত প্রেম আছে আপনার, আটু খাবে কি করে? হারামখোর সারাদিন বিড়ি টানছে, মুখের গন্ধতে ঘুমায় না। ওর বউ ওর পাশে থাকে কি করে, এটা আমার আশ্চর্য লাগে যে থাকে কি করে ওর পাশে। হ্যাঁ, আশ্চর্য ব্যাপার, সারাদিন বিড়ি টানছে, ওর মুখের যা গন্ধ, আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, না রে গীবত করো, এই কারণে জাহান্নাম চলে যাবে। গীবতের কথা বলতে গেলে মাঝখানে এতগুলো কথা বলে দিলাম। তারপরে আল্লাহ তাআলা বলছেন যে উতুল্লিম বাদা যালিকা জানিম আন কানা মা জালিম ওয়া বানিন ইজা তুতলা আলাইহি আয়াতুনা ক্বালা সাতিরুল আউয়ালিন। আল্লাহ তাআলা একাধিক ব্যাপারে বলছেন, যারা মালের গৌরব করে, যারা আত্মঅহংকার, মালের গৌরব, বংশের গৌরব, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন কখনোই নয়, আপনি এদের ধারে পাশে যাবেন না। যদি চলে যান তাহলে বড় বিপদ হয়ে যাবে আপনার, বড় বিপদ। আল্লাহু আকবার। এই যে কথাগুলো আপনাদের সামনে বললাম এতক্ষণ ধরে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানা করে দিয়েছেন যে এই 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 জিনিসগুলো আপনি করতে পারবেন না। আপনাকেও আমি বলে যাচ্ছি, আপনি এই এই জিনিসগুলো করতে পারবেন না। আপনি কি করতে রাজি আছেন? রাজি আছেন করতে? জি পারবেন না, মানতে পারবেন না আপনি। এইবার আপনার ব্যাপারে যারা মানবেন না তাদের ব্যাপারে দুটো একটা কথা বলছি, খুব মন দিয়ে শুনুন এবার, এটা খুব ইম্পর্টেন্ট কথা। এতক্ষণ যা শুনেছেন ধরে নেন সব ভুলে যান, এই কথাটা শুনে আস্তে আস্তে করে উঠতে থাকবেন, বাড়ি চলে যাবেন। একটা করুন। আচ্ছা, পৃথিবীতে অনেক প্রাণীর নাম শুনেছেন, তার মধ্যে একটা প্রাণী আছে, তার নাম কুকুর। এটা একটা মারাত্মক প্রাণী না? মারাত্মক প্রাণী, খুব খাতারনাক। এই যদি কোনো পাত্রে যদি মুখ লাগিয়ে দেয়, একবার পানি দিয়ে ধুবেন বিষ যাবে না, দুইবার বিষ যাবে না, তিনবার বিষ যাবে না, চারবার বিষ যাবে না, ছয়বার বিষ যাবে না, সাতবারের মাথাতে ওকে মাটি দিয়ে মেজে ভালো করে ধুতে হবে, তারপরে তার বিষ যাবে। এক। দুই, আল্লাহ নবী বলেছেন, কোন মানুষ যদি বাড়িতে একটা কুকুর যদি পালে, প্রত্যেক দিন সকাল হলে তার আমলনামা থেকে দুই কেরাত সমপরিমাণ নেকি মাইনাস করে দেওয়া হবে। দুই কেরাত মানে ধরে নেন দুটি ওহুদ পাহাড়ের সমান নেকি মাইনাস করে দেওয়া হবে। দুটি ওহুদ পাহাড়ের সমপরিমাণ নেকি আমি আপনি কি অর্জন করতে পারি? পারি না। আল্লাহর নবী বলেছেন, কোন মানুষ যদি মারা যায়, জানাজা যদি কেউ পড়ে, একটা ওহুদ পাহাড়ের সমান এক কেরাত সমপরিমাণ, ধরে নেন একটা ওহুদ পাহাড়, কেউ যদি মাটি দেয় আর একটা ওহুদ পাহাড় ধরে নেন, জানাজা কবে হবে? তারপরে দুইটা ওহুদ পাহাড়ের অফারের নেকি পাবেন। কিন্তু আল্লাহর নবী বলেছেন, বাড়িতে যদি কেউ ঢং করে, কেউ যদি ইচ্ছা করে কুকুর যদি পালে, তাহলে প্রত্যেক দিন তার সকালবেলাতে দুটা ওহুদ পাহাড় সম পরিমাণ নেকি মাইনাস করে দেওয়া হবে। মারাত্মক খাতারনাক জিনিস না? হ্যাঁ, এর বিষ কাটে না সাতবার মাটি দিয়ে না মাজলে, লাস্টে একবার মাটি দিয়ে না মাজলে এর বিষ কাটে না। নাম্বার তিন, আর একটা কুকুরের ভালো দিক আছে, প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর যদি হয় আপনি পুষতে পারেন, অসুবিধা নেই, তাই তো মনে? প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর যদি হয় আপনি ওকে বাড়িতে রাখতে পারেন, অসুবিধা নাই। আপনার প্রয়োজনে ছাগলের খামার, গরুর গোয়াল বা ধান জমি কিছু আগল দেওয়ার জন্য রাখতে পারেন, প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কুকুর এর দুটো দিক ভালো, একটি দিক, এই দুটো দিক খারাপ, একটি দিক ভালো। এবার একটা কথা বলি, আর একটা প্রাণীর নাম বলি, কি তার নাম? উট। উটের নাম শুনেছেন তো? উটের ব্যাপারে আল্লাহ কোরআনে আজীব কথা বলেছেন। কি? আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার সব থেকে দামি প্রাণী তো আমাদের কাছে, সুন্দরবনে বেড়াতে গেলে দেখতে পাবেন, কলকাতা চিড়িয়াখানাতে। আল্লাহ বাঘের ব্যাপারে কিছু বলেনি কোরআনে, আল্লাহ বাঘের ব্যাপারে কিছু বলছেন না। সব থেকে চালাক প্রাণী, বুদ্ধিমান প্রাণী, তার নাম কি? শিয়াল। এর ব্যাপারে আল্লাহ কোরআনে কিছু বলেনি। সব থেকে বিষাক্ত হায়ানাক, তাই না? এর ব্যাপারে আল্লাহ কোরআনে কিছু বলেনি। আল্লাহ কোরআনে বলছে একটা আজীব কথা, কি? আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত। আফালা ইয়ানজুরুনা, তোমরা কি তাকিয়ে দেখেছো, তোমরা কি তাকিয়ে দেখো না, কাইফ ইলাল ইবিলি, উটির দিকে, কাইফা খুলিকাত, কেমন করে তাকে বানালাম। আল্লাহ বলছে উটের দিকে কি তোমরা তাকিয়ে দেখো না কেমন করে ওকে বানানো হয়েছে, কেমন করে? তাহলে একটু তাকানো যাক। এইবার আমি আপনাকে বই থেকে কিছু কথা বলছি, এটা হাদিস কোরআনের নয়। উট সম্পর্কে আমি যা পেয়েছি তথ্য, এক, পৃথিবীতে একটা প্রাণী আছে যে এক জায়গায় দাঁড়িয়ে তেরোশো কিলোমিটার রাস্তার দূরের জিনিস দেখতে পায়, তার নাম উট। কত? এক হাজার তিনশো কিলোমিটার দূরের জিনিস দেখতে পায়। এটা প্রাণী বিজ্ঞানীরা বলছে, এটা হাদিস কোরআনের কথা নয়, সত্য মিথ্যা জানি না। দুই, মোটর সাইকেলের যেমন অনের তেল শেষ হয়ে গেলে রিজার্ভের সুইচ ঘোরাতে হয়, তা উট মরুভূমিতে চলে, পুকুর নাই, কূপের ব্যবস্থা নাই, টিউবওয়েল নাই, মোটর নাই, এই জন্য ও একভাবে তেরো দিন রাস্তা চলতে পারে, বসার প্রয়োজন হবে না। তেরো দিন একভাবে চলতে পারে, বসার প্রয়োজন হয় না। তিন, উটের পিঠের উপরে নাকি আলীর কবর। কিছু কিছু বক্তারা ইউটিউবে বলছে না, যে বলছে ওর বাপের কবর, ওটা হারামখোর কিছু বুঝে না। উটের পিঠের যে কুজ আছে ওটা আল্লাহ স্টক পানির রুম বানিয়েছে, জি রিজার্ভ পানি। ওর পাকস্থলীতে যখন পানি শেষ হয়ে যায়, ওই রিজার্ভ রুম থেকে বার করে নিয়ে শিরা উপশিরাতে নিজে নিজে পৌঁছে যায় আল্লাহর কুদরতে। এর আর একটা কুদরত হলো, একবার পানি পান করলে চার দিন থেকে পাঁচ দিন পানি পান করার প্রয়োজন হয় না। এর আর একটা গুণ হলো, পৃথিবীতে একটি প্রাণী আছে যারা আল্লাহর আযাবকে বুঝতে পারে। পৃথিবীতে একটি প্রাণী আছে যে কখনোই তার মালিকের বাড়ি ভুল করে না। পৃথিবীতে একটি প্রাণী আছে যে যার মালিকের মালিককে বাঁচায় এবং নিজেও বাঁচে। মরুভূমিতে চলে, মরু হাওয়া যখন ওঠে উট নিজে নিজে বুঝতে পেরে যায় মরুভূমিতে একটা হাওয়া আসছে। সে নিজের হাতগুলি নিজের পাগুলি বালিতে এরকম দুলে দুলে হাঁটু পর্যন্ত পুঁতে দেয়, আরে নিজে নিজে বসে যায়। তার মালিকও বুঝতে পেরে যায় মরুভূমির ঝড় উঠেছে, আমিও বাঁচবো না, আমার উটও বাঁচবে না। ওই জন্য উট বালিতে পা পুঁতে দিয়ে নিজে নিজে শুয়ে পড়ে আর নিজে নিজে বসে যায়, আর মালিককে ইশারার মাধ্যমে বুঝিয়ে দেয়, মালিক রে বিপদ আসছে, আল্লাহর আযাব আসছে, এত জোরে ঝড় আমাকে তোকে উড়িয়ে নিয়ে চলে যাবে, এখানে কোনো সাপোর্ট নাই, কিছু দিয়ে আটকাতে পারবি না, আমাকে দেখে তুইও শিক্ষা নে, তুইও আমার সাথে বসে যা। দুইজনা বসে যাবে, মরু ঝড় তাদের গায়ের উপর দিয়ে চলে যাবে, কিন্তু উট এবং তার মালিক বেঁচে যাবে। এর আর একটা বৈশিষ্ট্য হলো, এটা হলো এই পৃথিবীতে একটা প্রাণী আছে যার অসুখ হলে কুকুর যেমন দেখবেন ডুমুরের পাতা খায়, দেখেছেন?
ডুমুরের পাতা খায় কুকুরে, আর উট তার শরীরের কোনো প্রবলেম হলে কাঁচা বড় বড় সাপগুলোকে ধরে চিবিয়ে চিবিয়ে খেয়ে নেয়। উট সাপ খায়। আর একটার গুণ কি? এর মাংস খাওয়া যায়, ওর পেচ্ছাপও খাওয়া যায়, ওর দুধও পান করা যায়। উটের সবটাই উপকার, এর ক্ষতি কিছু নেই। যানবাহন হিসাবে ব্যবহার করা যায়, যায় না? যায়। এবার একটা প্রাণীর নাম বলি, গা ঘিন ঘিন করে, তার নাম কি? শুকর। এক মারাত্মক প্রাণী। পৃথিবীর সব প্রাণী পরিষ্কার পরিচ্ছন্নতা চায়, চায় না? হ্যাঁ, শালিক পাখি দেখবেন পুকুরে গিয়ে গোসল করে, করে না? মুরগি দেখবেন ধুলোতে যখন থাকে উঠে গাটাকে ভালো করে জুত করে ঝেড়ে নেয়, নেয় না? সব প্রাণী পৃথিবীতে পরিষ্কার পরিচ্ছন্ন কি করে? পছন্দ করে। পৃথিবীতে একটা প্রাণী আছে যে নোংরা বেশি পছন্দ করে, তার নাম কি? শুকর। পৃথিবীতে প্রত্যেক প্রাণী তার বিপরীত লিঙ্গকে আঁকড়িয়ে রাখে। আমি চাইবো যে আমার বউ অন্য ছেলের হাত ধরে ঘুরুক, এটা আমি চাইবো জীবনে? জীবনে কোনোদিন চাইবো না। আপনার বাড়িতে একটা মোরগ আছে, চারটে মুরগি আছে। ওই চারটে মুরগির কাছে যদি পাড়ার কোনো মোরগ আসে, তা টিকতে দিবে ওকে? ঘরের মোরগটা ওকে তেড়ে নিয়ে বেড়াবে যে এই তিনজন আমার ডিপার্টমেন্ট আছে, তুই কেন আসবি? হ্যাঁ, এটাও বোঝাতে চাইবে, চাইবে না? চাইবে। কিন্তু পৃথিবীতে একটা জঘন্য প্রাণী আছে যার স্ত্রীর সঙ্গে মেলামেশা করার জন্য অন্য বন্ধুদেরকে ডেকে আনে, তার নাম শুকর। আর একটা কথা বলি, কত নোংরা এরা, এত নোংরা, পরীক্ষা করবেন, দেখবেন কোথাও একটা শুকর দেখবেন পায়খানা করছে, আর একটা শুকর চ্যাট চ্যাট করে চেটে মেরে দিচ্ছে। ও এক অপরের পায়খানা পর্যন্ত খায়। আর এদের গোশ যারা বেশি খায় তাদের চরিত্রটাও দেখবেন শুকরের মতো। পশ্চিমা দেশগুলিতে শুকরের গোশ বেশি খায় না, ওই জন্য দেখবেন ওর মায়ের কাছে ওর বেটা গিয়ে রাত্রে থাকে।